Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলায় ঘুম থেকেই মাত্র উঠলাম, মুখ চোখ দেখে বুঝতে পারছো। তো উঠে উঠে মুখ ফ্রেশ হয়ে নিয়েছি, আর একটু লেট করেই উঠেছি, কারণ আজকে তো বাড়িতে মা আছে। মা থাকলে আমার কোনো টেনশন থাকে না, মাই সব কিছু দেখাশোনা করে। আর এখানে আমার বর সকালবেলাতে মাটন নিয়ে চলে এসছে। এখানে মটনের পিসগুলো বড় বড় আছে, এই জন্য কাটাকাটি করছে। আর এখানে আমার মা টিফিন বাড়ছে। তো টিফিনে আমার বর চপ এনেছিল সকালবেলায় মার্কেট করতে গিয়ে, আর মিষ্টি এনেছিল, তাই চপ আর মিষ্টি। আর এখানে আমার বাবা আর আমার ছেলে খেলা করছে ক্যারাম নিয়ে, যেটা নতুন কিনে নিয়ে এসেছিলো। বাবা আজকে রয়েছে, কালকে বাড়ি যাবে। আর আজকে সকাল থেকে রাত অবধি আমি কি খাওয়া দাওয়া করছি, কিভাবে কি করছি, কেমনভাবে থাকছি, সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে গোটা ভিডিওটা, ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন আমার 4.5 মাসের প্রেগনেন্সি চলছে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবাইকে একবার কে কী করছে দেখালাম। আর এখন চলে এসেছি আমি ব্যালকনিতে। রোজই আসি আমি ব্যালকনিতে খানিকক্ষণ একটু আলো বাতাসের মুখটা দেখি, কারণ ঘরের ভেতরে সেরকম আলো বাতাস ঢুকে না। আমাদের যেহেতু কোয়ার্টার আর জানলাগুলো সবসময় লাগানোই থাকে, আবার পর্দা ফেলা থাকে, আবার এখন আবার নতুন করে নেট লাগানো হয়েছে, ওই জন্য ব্যালকনিতে একটু করে দাঁড়াই, মনটা বেশ ফ্রেশ হয়ে যায়। তো এখানে মা যেহেতু খাবার বাড়ছে, সেহেতু খালি পেটে আমার ডাবটা খাওয়া ভালো, ওই জন্য একটা ডাব নিয়ে নিলাম। এখন আমার জন্য প্রত্যেক দিনই একটা করে ডাব আমার বর নিয়ে আসে, মানে দুটো তিনটে করে নিয়ে আসে, একটা করে আমি খাই। তো এখানে মা আর বাবা, মা সব খাবার নিয়ে বসে আছে আর বাবাকে দিয়েছে, আর আমি এইখানে বসে বসে ডাবটা খাচ্ছি। প্রথমে ডাবের জলটা খেয়ে নেবো, তারপরে তখন আমি টিফিন করব। আমি বাবুর সময়েও খেয়েছিলাম ডাব, আর ডাক্তারে আমাকে ডাব খেতে বলেছিল বাবুর বেলায়, তো সেই জন্য আমি এই বেলাতেও কন্টিনিউ করছি। আর ডাব খাওয়া খুবই ভালো প্রেগনেন্সিতে, ডিহাইড্রেশন কমায়, সমস্ত রকম অনেক কিছু উপকার থাকে এই প্রেগনেন্সিতে, যদি কেউ রোজ বা প্রায় সপ্তাহে এক দুটো করে ডাব খেতে পারে। তো আমার ডাব খাওয়ার পরে আমি টিফিন খাচ্ছি। আমি বেশ কিছুটা গ্যাপিং দিয়েছি, হ্যাঁ বেশ কিছুটা বলতে 15 মিনিট মতো কি 20 মিনিট মতো গ্যাপ রেখে আমি খাবারটা খাচ্ছি। এর আগে অবধি আমাকে সব কিছু নিজে হাতে কাজকর্ম সব একা হাতে করতে হচ্ছিলো। এখন মা আসাতে আমি খানিকটা রেস্ট পাচ্ছি, হাতের কাছে সব কিছু পেয়ে যাচ্ছি, খানিক সুবিধা হচ্ছে অনেকটাই। আর আমি এখানে মুড়ি খাচ্ছি, চপ আর শসা নিয়েছি, দিয়ে মুড়ি খাচ্ছি। আর মা মিষ্টি নিতে বলছিলো, আমি বললাম না মিষ্টিটা এখন নেবো না, আমি পরে খাবো। আর জানো তো অল্প কিছু খেলেও না আমার পেটটা সবসময় ভরে থাকছে। আমি খাচ্ছি সব কিছু ঠিকই, কিন্তু মানে খেলেও হবে না খেলেও হবে এরকম একটা ব্যাপার, মানে সবসময় না পেটটা ভরা থাকছে। সকালবেলা ঘুম থেকে উঠে ঠিকঠাক থাকছি, তারপরে কিছু না খেলেই আমার পেটটা সবসময়তেই ভরে থাকছে। তো মুড়িটা খাওয়া হয়ে গিয়েছে। আর আমার বর টিফিন করে আমাকে এখানে ডাবের জলটা তো আগে খেয়ে নিয়েছিলাম, তো যে শাঁসটা হালকা যে শাঁসটা আছে সেটাকে কেটে দিয়ে গেল। তো সেটাই বসে বসে এখন খাবো একটু থালার মধ্যে, কারণ আমার তো এখন কিছু কাজকর্ম নেই, সব কিছু রান্না বান্না মাই করবে, মাই দেখবে।
ওই জন্যই মাকে নিয়ে আসা হয়েছে। আর আমার না শাঁসটা খেতে বেশি ভালো লাগে জলের থেকে, জানো তো, বিশেষ করে যেটা হালকা শাঁস হয় ওইটা বেশি ভালো লাগে। এটাও হালকা শাঁস, কিন্তু একটু তাহলেও হয়ে গিয়েছে, মানে একটু বেশি হয়েছে, কিন্তু ভালো লাগছে মোটামুটি। তার আমার বরকে আমি সবসময়, আর এখন না ডাবের দাম তোমার 50-60 টাকা করে নিচ্ছে, ওই জন্য আমি সবসময় বলি যে জলও থাকবে একটু শাঁসও থাকবে, এরকম ধরনের ডাব আনবে, আমার কিন্তু এরকম পছন্দ। আর খুব ছোটো কচিটাতে না একটু নুন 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 লাগে, তো ওই জন্য আমি বলি যে না, আমাকে শাঁসওয়ালা ডাব এনে দেবে। আর আমি মোবাইলে গুগলেও দেখেছি না যে ডাবের শাঁস খেলে নাকি বাচ্চার রং ফর্সা হয়, এরকম ব্যাপার। জানি না আদৌ কতটা ঠিক, কিন্তু বাবুর বেলায় তো অনেক ডাব খেয়েছি। আর বাবু তো খুব একটা যে গায়ের রঙ ওর চাপা হয়েছে সেটাও না, বাবু ঠিকঠাকই আছে, তো ওই জন্য ডাবটা খাচ্ছে। আর আজকে আমার দেখলে তো আমার বর রান্না করছে, তো মাটন করছে আমার বর, আর আমার বাবা আর ছেলে গিয়েছিল মার্কেটে, ওই জন্য ওরা আবার আইসক্রিম কিনে নিয়ে এসছে। কালকে একটা এনেছিল আইসক্রিম, আবার আজকে একটা নিয়ে এসছে। আর একটা করে ডাব্বা না আমাদের একদিনেই খাওয়া হয়ে যাচ্ছে। আর খাচ্ছে কে? আমি আর আমার বাচ্চা। তো আজকে এনেছে আমুল চকলেট ব্রাউনি, কালকে এনেছিল আমুল চকো চিপস। তো 230 টাকা দাম নিয়েছে এটা, কালকেরটাও 230 টাকায় দাম ছিল, কিন্তু দেখতে একই আর খেতেও সেমই লাগছে আমাকে। তো মারা বলছে আজকেরটা ভালো ছিল, কিন্তু আমার কালকেরটা ভালো লেগেছে। তো খেতেও দেখতেও সেমই, কারণ দুটোই চকলেট ফ্লেভার। আগেরটাতে চকো চিপস মানে ছোটো ছোটো মুখে দানা পড়ছিল, আর এটাতে পুরো চকলেটটা মেল্ট করা আছে। আর আজকে মা আমাকে এই কবচটা দিয়ে দিল গলাতে, কারণ আমাদের 5 মাসে গলাতে কবচ পরতে হয়, 5 মাস থেকে। তো 5 মাসে একটা, 7 মাসে একটা দেয়, 5 মাসেরটা তখন খুলে রাখতে হয়, আর একটা 9 মাসে দেয়। তো আজ আমাদের মন্দিরেরই ঠাকুরের, মানে আমাদের যে বাড়িতে যে কালী ঠাকুর আছে, কালী মন্দিরের, তো সেখান থেকেই নিয়ে আসা হয়েছে এই যে কবচটা তৈরি করে। মা কালীরই পুষ্প ভরা আছে, আর কিছু না। তো এই যে আমার মা এখানে স্নান টান করে বসে রয়েছে, আর আমিও যাবো এবার স্নান করতে। তো এই যে আমার স্নান করা কমপ্লিট। এবার আমি কিন্তু এখন চুলটা আঁচড়াবো না, 5-10 মিনিট পর চুল আঁচড়াবো, কারণ ভিজা চুলে আমি একটু পরেই চুল আঁচড়াই, আর এখন চুলটা খুললেই না জল ঝরবে। আর আজকে সারাদিন আমি ফাঁকা আছি, ওই জন্য আজকে আমি বড় ভিডিও বা ভ্লগ ভিডিওটা বানাতে পারছি, তা নয়তো সারাদিনের আপডেট আমি দিতে পারতাম না, ওই ছোটো ছোটো ভিডিওই তোমাদের সঙ্গে তুলে ধরতাম। কারণ কাল অবধি আমি নিজে হাতে একা হাতে সব কিছু করেছি, আজকেই একটু ফ্রি আছি আজকে থেকে, তো ভাবছি যে ভিডিওটা রোজই দেবো। তো যাই হোক, স্নান টান করার পরে আমি রোজই একটা ময়েশ্চারাইজার ক্রিম মাখি, কারণ আমার একটু ড্রাই স্কিন পছন্দ না, আমি একটু অয়েলি স্কিন আমার পছন্দ। তো আমি এখানে একটু বডি লোশন মেখে নিলাম, যেটা আমি রোজ দিনই স্নানের পরে মাখি। তো এবার আমি চুল আঁচড়াতে বসেছি। এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর পারি না সত্যি কথা বলতে, এখন বসে বসে এবার আমি আরামসে চুল টুল আঁচড়াবো। আর এখন 12টা বাজে, আর খেতে খেতে আমাদের 1টা বেজে যাবে।
তো এখন আমরা সবাই খেতে বসে গিয়েছি। আমরা না সব সময় একসাথে খেতে বসি, যে কেউ আগে বসেছে কেউ পরে বসছে এরকম না, সব সময় আমরা একসাথে খাওয়ার চেষ্টা করি। তো আমি খাবারে নিয়েছি অল্প সামান্য ভাত। দেখো বেশি ভাত আমি এখন খেতে পারি না, মানে বেশি ভাত বলতে আগে যতটা খেতাম সেরকম পরিমাণ পারি না। তো আমাকে এখানে অনেকটা মা স্যালাড দিয়েছে।
আর এখানে আমার বর লাল লাল করে খাসির মাংস ঝোল রান্না করেছে। তো দেখা যাক কেমন টেস্ট করে বানিয়েছে। তো এইটুকু শিওর যে ও ঝাল হয়েছে খুব, কারণ দেখেই বোঝা যাচ্ছে। আর খাসির মাংস একটু ঝাল না হলে ভালোও লাগে না। আর আমার ছেলেকে আমি খাইয়ে দিয়েছি, তারপরে এবার আমি খেতে বসেছি। আমার ছেলে এখন পাশে চৌকিতে বসে আছে। আর একসাথে গোটা পরিবার মিলে বসে খাওয়ার মজাটাই পুরো আলাদা। আর আমরা তো দুটো মানুষ, দুজন মিলে খাওয়া দাওয়া করি, আর আজকে সবাই মিলে খাচ্ছি একসঙ্গে। তো আমার মুখ দেখে বুঝতে পারছো ঝাল লাগছে, হু হা করে খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমিয়ে পড়েছে, এখন সবাই ঘুমোচ্ছে। বাবা বাইরের ঘরে, সোমেন গিয়েছে অফিসে, আর মা বাবু ভিতরে ঘুমাচ্ছে। আমিও শুয়েছিলাম, তো হঠাৎ করে ঘুম ভেঙে গেল। দিয়ে একটা এই চকলেট বিস্কুটগুলো খেয়ে নিচ্ছি। আর আমার তো জানো এখন মানে সময় অসময়ে উল্টোপাল্টা খেতে খুব মনে হয়। তো ঘুমটুম দেওয়ার পরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে, এখন সন্ধ্যা বাজে। তো আজকে সন্ধ্যাটা বাবাই জ্বেলেছে, কারণ বাবা বাড়িতে ছিল আর আমার মা একটু বাবুকে নিয়ে ঘুরতে গিয়েছিল। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি সন্ধ্যাবেলায়। প্রত্যেক দিনই আমরা টিফিন খাওয়া দাওয়া করি। তো এখানে বাদাম ভাজা, চানাচুর আর একটা গোটা শশা নিয়ে আমি সামান্য একটু অল্প মতো টিফিন খাচ্ছি। মানে মুড়িটা নিয়েছি সামান্য, কিন্তু অন্যদিন আমি অনেকটা করে বেশি মুড়ি খাই।
এবার তোমরা অনেকে মজা করে বলতে পারো যে টিফিনে আবার কে বেশি মুড়ি খায় রে বাবা, মুড়িটা কে বেশি খায়, কিন্তু আমরা গ্রামের মানুষ তো আমরা একটু বেশিই মুড়ি খাই। তো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে like, comment and share and subscribe.